তুমি বলো ভাই, আসতে দিবে না এটা।
দেখি, আরে ভাই, কি আছে, প্রটোকল কেন মাটি?
ইউনূসকে এই মুহূর্তে তাকে প্রটোকল দিয়ে যে
তিনি যে বিমানটিতে এসেছেন, তো সেই বিমানটি কিন্তু ল্যান্ড করেছে কিছুক্ষণ আগেই।
আমরা সবাই
বিমান আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু কড়া নিরাপত্তা চাদরের নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু তাকে বিমানবন্দর থেকে বের করা হবে।
ওনার কাছে প্রত্যাশা হচ্ছে যে আমরা যে বিষয়টা নিয়ে আন্দোলন করছি, হ্যাঁ, আপনারা জানেন যে বাংলাদেশের প্রত্যেকটা বিষয়ে মানে সেক্টরে হচ্ছে দুর্নীতি, অন্যায়, এই বিষয়গুলো আছে। তো আমরা অত্যাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি। তো ওই হিসাবে হচ্ছে এখন আমরা চাইতেছি যে ওনার ধারা, হ্যাঁ, ওনার উপর আমাদের বিশ্বাস আছে, ওই হিসাবে আমরা চাইছি যে ওই ওনার দ্বারা যেন আমরা প্রত্যেকটা সেক্টরে দুর্নীতিমুক্ত করতে পারি। ওনার নেতৃত্বে, উনি যেহেতু একজন ইন্টারন্যাশনালি একজন ফেমাস পারসন, ওনার গ্রহণযোগ্যতা অনেক বেশি, হ্যাঁ, তো ওই হিসাবে মানে আমরা ওনার